সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট জনাব শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে আমার কথা হয়েছে। তাকে বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছি। তিনি বলেছেন, বাংলাদেশের জন্য যে কোনো সাহায্য লাগলে আমি যেন তাকে জানাই।
যেহেতু ডক্টর ইউনূস স্যারের সাথে দুবাইয়ের শেখের সাথে, ঠিক আছে, আল নাহিয়ানের সাথে যেহেতু বৈঠক হয়েছে বা কথা হয়েছে, আমার মনে হয় যে এই বছরের ভিতরে বা জানুয়ারির, হয়তো জানুয়ারির মাসে আর নাহলে হয়তো ডিসেম্বর মাসের ভিতরে দুবাই প্রবাসী ভাইরা ভিসা নিয়ে একটা সুখবর হয়তো আপনারা পেতে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন প্রবাসী ভাইরা। আমার আজকের যে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে অনুরোধ জানাবো যে একটু শেয়ার করবেন, কারণ প্রত্যেক দুবাই প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা একটা খুশির সংবাদ হতে যাচ্ছে। কারণ গত একটা বছর হবে বা তারও বেশি হবে যে দুবাইয়ের ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। তো এটা নিয়ে অনেক প্রবাসী ভাইরা বলতেছে যে ভাই ভিসা কবে খুলবে, কখন খুলবে, কেন খুলতেছে না, কারণ কি? বন্ধুরা, এখনো বর্তমানে ভিসা খোলা আছে, কিন্তু যেই ক্যাটাগরির ভিসা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের দরকার সেটা কিন্তু খোলা নাই। যেমন ওয়ার্ক পারমিট ভিসা, ব্যবসায়িক ভিসা, কাজের যেই জন্য যেই ভিসাগুলো খোলা থাকার দরকার সেই ভিসাগুলো কিন্তু খোলা নাই। আরও ক্যাটাগরির ভিসা খোলা আছে, যেমন ট্যুরিস্টের ফ্যামিলিগত ভিসা, কিন্তু এইসব ভিসাও হ্যাঁ বর্তমানে বাংলাদেশিদের জন্য তেমন খোলা থাকে না, বেশি দিন না, হয়তো খোলে আবার দুই মাস কি তিন মাস পর বন্ধ করে দেয়। তো বন্ধুরা, এখন কথাটা হচ্ছে যে দুবাইয়ের ভিসা কেন খুলতেছে না বা কবে খুলবে, কি কারণ, বা আরও কি দেরি হবে, বা আদৌ কি খুলবে নাকি, মানে এরকম অনেক প্রবাসী অনেক মন্তব্য করেছেন বা কমেন্টে তাদের কথাগুলা তুলে ধরেছেন। তো বন্ধুরা, আজকে যে নিউজটা বা যে খবরটা আমার হাতে আসলো, বিশেষ করে মনে হয় না যে দুবাইয়ের ভিসার বেশি দিন বন্ধ থাকবে। দুবাইয়ের শেখ মোহাম্মদ আসাদ বিন আল নাহিদের সাথে যেই কথাবার্তা হয়েছে, আমরা এটা নিয়ে ধরেই নিতে পারি যে যেহেতু তাদের কাছে তো আমাদের বেশি কিছু চাওয়ার নাই, আমাদের প্রবাসীদের সকল প্রবাসীদের চাওয়া যাতে দুবাইয়ের ভিসাটা খুলে দেওয়া হয়। আমার মনে হয় যে দুবাইয়ের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আরবের শেখের সাথে বা দুবাইয়ের শেখের সাথে আমাদের বস ডক্টর ইউনূস প্রবাসীদের সরকার তিনি বৈঠক করেছেন এবং তিনি প্রবাসীদের যত সুযোগ সুবিধা হয় দেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে দুবাই প্রবাসী ভাইদের জন্য। এখন কথা হচ্ছে যে দুবাইয়ের ভিসা কবে খুলবে। যেহেতু ডক্টর ইউনূস স্যারের সাথে দুবাইয়ের শেখের সাথে, ঠিক আছে, আল নাহিয়ানের সাথে যেহেতু বৈঠক হয়েছে বা কথা হয়েছে, আমার মনে হয় যে এই বছরের ভিতরে বা জানুয়ারির, হয়তো জানুয়ারির মাসে আর নাহলে হয়তো ডিসেম্বর মাসের ভিতরে দুবাই প্রবাসী ভাইরা ভিসা নিয়ে একটা সুখবর হয়তো আপনারা পেতে যাচ্ছেন।
ঠিক আছে, এটা আসলে সন্দেহ নাই, এটা মানে না পাওয়ার কোনো কারণ নেই। কারণ আমরা এর আগেও, এই নিউজটার আগেও আমরা শুনেছি যে দুবাইয়ের ভিসা জানুয়ারি মাসের পঁচিশ তারিখে বা জানুয়ারি মাসের শেষে দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হবে বা এরকম আলোচনা হয়েছিল। কিন্তু কালকে যে নিউজটা বা কালকে যে খবরটা আসলো ডক্টর ইউনূস স্যারের পক্ষ থেকে যে দুবাইতে তিনি তার কথা বলেছেন প্রবাসী, আপনারা জানেন যে দুবাইতে প্রায় পনেরো লক্ষ প্রবাসী আছে। আনবিলিভেবল ভাই, এটা ভাবার কথা। একটা দেশের, ছোট একটা দেশের এতগুলো প্রবাসী এক একটা দেশে কাজ করে, তো অবশ্যই সেই দেশের সাথে আমাদের সুসম্পর্ক গড়ে তুলতে হবে। আমাদের প্রবাসী বাংলাদেশিদের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এবং ডক্টর ইউনূস স্যার যে কী লোক, এটা বিশ্বের মানুষ সবাই জানে, তার সম্মান কতটুকু এটা সবাই জানে। আমি মনে করি যে তার কথা মানে ফেলে দেবে না দুবাই সরকার এবং খুব দ্রুত দুবাইয়ের ভিসা নিয়ে চিন্তা করবে বা বাংলাদেশিদের ভিসা দেওয়ার জন্য চিন্তা করবে বা ভাববে যে কবে যতটা দ্রুত সম্ভব বাংলাদেশিদের জন্য অন্তত ভিসাটা খুলে দেওয়া হয়। তো বন্ধুরা, বাংলাদেশের কিছু ক্রাইটেরিয়া বা কিছু অনিয়মের কারণে বর্তমানে সব দেশের জন্য ভিসা বন্ধ থাকে। যেমন অবৈধ প্রবাসীদের বৈধ করার প্রক্রিয়া করার জন্য ব্যস্ত হয়ে পড়ে এবং নতুন ভিসা এই জন্য খোলে না। আপনারা জানেন যে একটা সমস্যা সমাধান না করে নতুন ভিসা কোনো দেশ কখনো খোলে না, ঠিক আছে। তো <clears throat> সব দেশের মধ্যে আমাদের বাংলাদেশিরা কম বেশি অবৈধ হয়ে যায় এই কারণে বাংলাদেশিদের যেই তাদের দেশে যে লোকগুলো আছে তাদেরকেই তারা বৈধতা দেওয়ার জন্য মুখিয়ে থাকে এবং নতুন করে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে শুধুমাত্র এই কারণটার কারণে। কিন্তু এছাড়া আর অন্য কোনো কারণ নেই, কারণ তাদের দেশে কাজ করতে যাবে, চুরি করতে তার যাবে না, ঠিক আছে। ভিসাগুলো বন্ধ রাখার কোনো কারণে আমি দেখি না। তো বন্ধুরা, যাই হোক, প্রবাসীদের মনে করি যে আজকে খুশির সংবাদটা প্রবাসীদের মনটা একটু হলো হালকা হয়েছে এবং খুশি হয়েছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার সকল প্রবাসী ভাইরা, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।